লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ ইসরায়েলের সামরিক অবস্থান লক্ষ্য করে ২০০টিরও বেশি রকেট হামলা চালিয়েছে। হিজবুল্লাহর শীর্ষ কমান্ডারকে হত্যার জেরে এই হামলা চালায় সংগঠনটি। বৃহস্পতিবার হিজবুল্লাহর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ বলেছে তারা এই হামলার কড়া জবাব দিচ্ছে। বুধবার হিজবুল্লাহর জ্যেষ্ঠ কমান্ডার মোহাম্মদ নামে নাসেরকে হত্যা করে ইসরায়েল। এই ঘটনার প্রতিশোধ নিতে রকেট হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হয়, হিজবুল্লাহর আজিজ ইউনিটের নেতৃত্বে ছিলেন নাসের। ইউনিটটি দক্ষিণ পশ্চিম লেবানন থেকে রকেট হামলা চালানোর জন্য দায়ী। নাসের অসংখ্যবার জঙ্গি হামলা চালিয়েছেন বলেও দাবি করেছে ইসরায়েল। তালেব সামি আবদুল্লাহকে হত্যার পর নাসের ইসরায়েলি হামলার শিকার হিজবুল্লাহর সবচেয়ে জ্যেষ্ঠ নেতা ছিলেন। গত মাসে সামি আবদুল্লাহ নিহত হন। এর জবাবে ২৪ ঘন্টার মধ্যে উত্তর ইসরায়েলে ২০০টিরও বেশি রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় হিজবুল্লাহ। এরপর থেকেই দুই পক্ষের মধ্যে বাড়তে থাকা উত্তেজনা কমাতে কূটনৈতিক কার্যক্রম চলছে। গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের সর্বাত্মক হামলা শুরুর পর থেকেই লেবানন ইসরায়েল সীমান্তে সংঘর্ষ চলছে, যার ফলে অঞ্চলটিতে সর্বাত্মক যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধ শুরু হলে এর ফলাফল অত্যন্ত ভয়াবহ হবে বলে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ। যুদ্ধে ইরান ও অন্যান্য গোষ্ঠীও জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকরা।